হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি সবার প্রিয় আলু মটর পনিরের রেসিপি। তো দেখো আমি কিভাবে বানাই। এখানে আমি মটর নিয়েছি, মটরটা আমার ড্রাই মটর, এটাকে আমি একটু ভিজিয়ে পরে সেদ্ধ করে নিয়েছি, এটা গ্রিন মটর। আর এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, এখানে বড় সাইজের টমেটো নিয়েছি, আর এটা আমি বাড়িতে বানিয়েছি আমি অল্প একটু পনির। আমার হাজব্যান্ডই খেয়ে নিল। হ্যাঁ, তো আর রান্নাটা আমার পুরোপুরি নিরামিষ করব। এখানে আমি চাল মগজ নিয়েছি, কিছুটা কাজু নিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর 1 ইঞ্চি আমি আদা নিয়েছি। তো চলো আমি বানাই। আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই আমি বসিয়ে নিয়েছি। রান্নাটা আমি পুরোটা রিফাইন অয়েল তেলে করব। আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আমার হালকা ফ্রাই হয়ে গেছে। এরই মধ্যে এখানে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম। এখানে আমার কাঁচা লঙ্কাটা পুরোটা দিয়ে দেবো, আদাটাও পুরোটা দিয়ে দেবো, আর কাজু আর চালমগজটাও আমি পুরোটা দিয়ে দেবো। হালকা শ্যালো ফ্রাই করে নেব। আমার পুরো মশলাটা, টমেটো, কাজু এগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো নামিয়ে ফেলবো। আমি নামিয়ে ফেলেছি। এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি কড়াইতে তেল দিয়ে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এরই মধ্যে আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। এরই মধ্যে আমি সামান্য লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। এবার এই তেলের মধ্যে আমি আলুগুলোও ভেজে নেব। আলুর মধ্যে আমি সামান্য অল্প লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো আমি হালকা করে ভেজে নেব।
ভালো করে ফুটে এসছে, এরই মধ্যে আমি মটরগুলো পুরো দিয়ে দেবো। এবার মটরের সাথে আমি ভালো করে কষবো। আলুটা এখানে আমার ভাজা হোক, ততক্ষণে আমি মশলাটা বেটে নিই। এখানে যে আমি টমেটো, কাজু, চালমগজ, লঙ্কা নিয়েছি, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। এই তেলের মধ্যে এখন আমি ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। আমি আর তেল দেবো না। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমার বাটাটা আমি দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে পরে দিয়ে দেবো। এরই মধ্যে আমি হাফ চামচ হলুদ দিয়ে দেবো, 1 চামচের মতো লবণ দিয়ে দেবো, আর 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব, কিছুক্ষণ কষে নেবো আমি। ভালো করে ফুটে এসছে, এরই মধ্যে আমি মটরগুলো পুরো দিয়ে দেবো। এবার মটরের সাথে আমি ভালো করে কষবো। কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা আলুগুলো আমি পুরো দিয়ে দেবো। আমি আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম।
আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিলাম, আমি ভালো করে ঢাকা দিয়ে আমি এবার ফুটতে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটতে দেবো। আমি 10 মিনিট পর ফিরে এসেছি। আমি এবার ঢাকা খুলে দেখব। দেখো কত সুন্দর ফুটে গেছে, বেশ গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আলু মটর তো এমনিতেই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরই মধ্যে আমি পনিরটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতন সিম আঁচ করে। এবার আমি ঢাকাটা খুলে দেখব। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এবার এরই মধ্যে আমি সামান্য একটু অল্প চিনি দেবো ব্যালেন্সটা ঠিক রাখার জন্যে, তাহলে স্বাদটা ঠিক থাকে। আরেকবার আমি নাড়াচাড়া করে নেব। এবার এরই ওপর থেকে আমি একটু ভাজা গরম মশলা ছড়িয়ে দেবো। আর একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা এই আলু মটর পনির রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে দারুণ লাগবে, এমনকি লাচ্ছা পরোটার সাথেও ভালো লাগবে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। আমার আলু মটর পনির একেবারে রেডি। আমি এবার নামিয়ে ফেলবো। তো দেখলে বন্ধুরা আমি কিভাবে বাড়িতে খুব সহজভাবে আলু মটর পনির বানালাম। আজকে ডিনারে আমাদের আলু মটর পনিরের সাথে রুটি খাওয়া হবে, আর আমি আজকে বানিয়ে ফেললাম, পুরোটাই তোমরা দেখলে, আর সম্পূর্ণ নিরামিষ। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে পাশে থেকো, সাবস্ক্রাইব করো, আর তোমরাও ভালো থেকো।